শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটি দেশের শিক্ষা ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে সেখান থেকে শিক্ষিত জাতি গড়ে ওঠে। তবে ব্যতিক্রম একটি শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে আসলাম, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই শিক্ষা প্রতিষ্ঠানটি। এটি হচ্ছে হরিপুর উপজেলা, ঠাকুরগাঁ জেলার একেবারে সীমান্ত কাছেই চরভেটা প্রাথমিক বিদ্যালয়। অত্যন্ত মনোরম পরিবেশ একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, একেবারে ব্যতিক্রম, যা বিনোদন কেন্দ্র হচ্ছে শিক্ষার্থীদের জন্য। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি। আমি এই মুহূর্তে রয়েছি চরভিটা প্রাথমিক বিদ্যালয়ে, একেবারে একটি ব্যতিক্রম শিক্ষা প্রতিষ্ঠান। আমি এখানে আসলে লক্ষ্য করলাম, আসলে দেশের প্রতিটা কেন্দ্রে বা যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের বড় ধরনের বড় পরিসরের যে আপনার জমি রয়েছে, সেখানে এই ধরনের একদম বিনোদন কেন্দ্র, বাচ্চাদের জন্য শিক্ষা কেন্দ্রে শিক্ষার্থীদের জন্য যে দৃষ্টিনন্দন একটি শিক্ষা বিনোদন কেন্দ্র করা যায়, তার একটি দৃষ্টান্তমূলক বলা যায় চরভিটা প্রাথমিক বিদ্যালয়। লক্ষ্য করছেন, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে সামনে শিক্ষা প্রতিষ্ঠান, পাশে কয়েক বিশাল একটি বিনোদন কেন্দ্র তৈরি করছে এখানকার। আমি আসি মুগ্ধ হলাম, খুব সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান।